আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো সৌদি আরবে জব ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবে ফুড ডেলিভারির জন্য নতুন কাজের সুযোগ এসেছে। এখানে দৈনিক ডিউটি টাইম হবে 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে থাকা, খাওয়া, ইকামা সবকিছু কিন্তু কোম্পানি বহন করছে। এখানে আপনার স্যালারি হবে 1500 থেকে 1800 রিয়াল। যদি আপনার এখানে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 1 থেকে 1.5 মাস। চলুন জেনে আসি এই ফুড ডেলিভারিতে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 1 বছর, আপনার এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। অবশ্যই কিন্তু আপনাকে বাইক চালানো জানতে হবে। আর যদি আপনি বাইক চালাতে পারেন সেক্ষেত্রে সেই ভিডিও আমাদেরকে আপনি সাবমিট করতে পারেন। এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনি জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে সৌদি আরবের ফুড ডেলিভারির জন্য। দেরি না করে এখনই যোগাযোগ করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।